এটা কোনো জাদু নয়, বরং প্রাচীন ভারতীয় স্থাপত্যের এক বিস্ময়। সত্তর টনের এক বিশাল পাথরের খুঁটি, যা আজও বাতাসে ঝুলে আছে। এক হাজার নয়শো দুই সালে এক ব্রিটিশ ইঞ্জিনিয়ার এটি নাড়ানোর চেষ্টা করেছিলেন, আর সঙ্গে সঙ্গে পুরো মন্দির কেঁপে ওঠে। ভয়ে তিনি পালিয়ে যান, কিন্তু প্রশ্ন থেকে যায়, এত ভারী পাথরের খুঁটি কিভাবে বাতাসে ভাসছে? কথিত আছে, এই পবিত্র ভূমিতেই জটায়ু রাবণের হাত থেকে মাতা সীতাকে বাঁচাতে গিয়ে প্রাণ হারান। তখন ভগবান রাম মরণাসন্ন জটায়ুকে মোক্ষ দান করে বলেন, লে পক্ষী, যার মানে ওঠো পক্ষী। আর সেই শব্দ থেকেই এই স্থানের নাম হয় পারলেপাক্ষী। এই মন্দির ভগবান রামের নয়, বরং ভগবান শিবের ক্রুদ্ধ ও শক্তিশালী রূপ বীরভদ্রকে উৎসর্গ করা হয়েছে। ষোলো শতকে নির্মিত এই মন্দির আজও তার রহস্যে মোড়া। মন্দিরের কাছেই রয়েছে ভারতের সবচেয়ে বৃহৎ নন্দী, একটিমাত্র পাথর থেকে খোদাই করা, সাতাশ ফুট লম্বা ও পনেরো ফুট উঁচু। ভেতরে রয়েছে এক বিশাল নাগলিঙ্গম, যেটি নাকি মাত্র এক ঘণ্টায় খোদাই করা হয়েছিল। আর তার পাশেই দেখা যায় এক বিশাল পদচিহ্ন, যেখানে সব ঋতুতেই রহস্যময়ভাবে পানি ভরা থাকে। মানুষ বিশ্বাস করেন সেটি নিজে ভগবান শিবের পায়ের ছাপ। সব ভক্ত একসঙ্গে বলুন, হর হর মহাদেব।